নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনাদেরকে সকলকে Mita's simple Lifestyle vlog-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো সকালে সমস্ত কিছু কাজকর্ম আজ সেরে নিয়ে এই যে কাচাকাচি আরম্ভ করেছি। কতগুলো ভিজিয়েছি সার্ফে, আবার এইগুলো ভেজাবো। সব কাচা হয়ে যাওয়ার পর ইলিশ মাছ এনেছে, ভালো করে এগুলো ভেজে রাখছি, হালকা ভেজে কালকের জন্য। একটা করে গরম গরম ভাজা খাবে আর বাকিগুলো কাল থাকবে। আর আজকে ইলিশ ভাপা করব, তাই সর্ষে, দুরকম সর্ষে এই যে বেটে নেব, তার সঙ্গে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এই দুরকম সর্ষে দিয়ে দিয়েছি। একটু নুনও দেব, আদা দিচ্ছি, সামান্য নুন দিয়ে এটা বেটে নেব। বেটে নিয়ে মশলাটা টিফিন কৌটো করে করে নেব। আজকে বড় টিফিনটায় ইলিশ ভাপা করব। আগে আগে ছোটো টিফিনে করতাম, আজকে অনেকগুলো মাছ বলে বড় টিফিনে করব। বন্ধুরা, সবার কথা ভাবতে ভাবতে সংসারে শ্বশুর শাশুড়ি সন্তান স্বামী সবার কথা ভাবতে ভাবতে নিজেরই আর কোনো খেয়াল করা হয় না নিজের প্রতি। এবার থেকে ভাবছি নিজের প্রতি একটু যত্ন নেব। নিজে ভালো থাকলে তবেই তো সকলকে ভালো রাখতে পারবো। মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই ভাজা মাছটা হালকা করে ভাজা ঈশানের জন্য রেখেছি, কারণ ঈশান কাঁচা মাছটা খেতে চায় না। কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে আবার খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর আজকে এইভাবে ভাপা করছি ভাতের হাঁড়িতে, বড় টিফিনটা ধরছে না, তাই উপর থেকে চাপা দিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে ইলিশ মাছের তেল আর এই যে ইলিশ ভাপা আর একটু ওল ভাতে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা, আর এই আলু ভাতে আছে, আলু ভাতেটাও একটু মাখা হবে। ঈশানের জন্য আলাদা করে মাছটা বেড়ে নিয়েছি। এই রকম হয়েছে ইলিশ ভাপাটা।
দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে আবার কাজকর্ম করে জিরিয়ে আজকে মোচার চপ হবে, তাই জন্য আলু সেদ্ধ করে রেখেছি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন সব পেঁয়াজগুলো কুচিয়েছি, আদা রসুনগুলো একটু একটু বেটে নিয়েছি হালকা করে। আর কড়াতে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভেজে তাতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু আধ ভাজা করে নিচ্ছি, কারণ বেশি ভেজে নিলে কেমন অতটা টেস্ট লাগবে না। তাতে আদা রসুন দিয়ে দিয়েছি। আর এই যে ভেজানো সেদ্ধ করা ছোলা আর ভাজা বাদাম দিয়ে দিলাম। অন্য সময় কাঁচা বাদাম দিই, আজকে কিন্তু কাঁচা বাদামটা নাই, তাই ভাজা বাদামটাই দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিয়েছি একটু, লঙ্কা হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। আর মোচাটা একটু ম্যাশ করে নিয়েছিলাম সেদ্ধ করার পর, মোচাটা দিয়েও কষে নিয়ে আলুগুলো সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সে আলুগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এতে নুনও দিয়ে দিয়েছি, স্বাদ মতো একটু চিনি দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে মশলাটা। আর এই কাঁচা লঙ্কা আছে, আবার এই শুকনো লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিয়েছি অল্প করে, যাতে মুখে পড়বে আর খেতেও ভালো হবে। মশলাটার খুব মানে স্বাদ হয়েছে, খুবই টেস্টি, যেন মনে হচ্ছে শুধুই খেয়ে নিই। আর এখানে আমার ছেলেতে আর আমার শাশুড়িতে এগুলো চপের আকারে সাইজ করে দিচ্ছে, আর আমি ভাজবো। ওদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কতটা করে নিয়ে করবে। তেলটা হয়েই এসেছে, তেলটা গরম হয়ে গেলে এগুলো মোচাগুলো চপটা ছেড়ে দিয়েছি। কত সুন্দর দেখতে হচ্ছে, ঠিক যেন দোকানের মতো। অল্প অল্প করে দিচ্ছি, প্রথমে 5টা দিয়েছি, সেইগুলো তুলে নিয়ে আবার 4টে দিয়েছি। তেলটা একটু কমে গেছে, ওইগুলো হয়ে যেতে আরও অনেকগুলো করেছি, সব তোলা হয়নি। আর এইগুলো আমার ছেলে সেই ভেজিটেবিলের আকারে বিস্কুট গুঁড়ো করে কোট করে রেখেছে। এগুলো কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, খুব মুচমুচে হয়েছিল। দু কোট করে দিয়েছে, দিয়ে কতগুলো হয়েছে দেখো, আর কি মচমচে হয়েছিল, যেন ঠিক দোকানের মতো। আমার ছেলে বলছে মা দোকানের থেকেও ভালো হয়েছে, মচমচ করছে, ওই জন্যই তুলে তুলে দিচ্ছে। আর এইগুলো এত সুন্দর হয়েছে, শক্ত শক্ত।